চট্টগ্রাম তো সুন্নিয়তের ক্যান্টনমেন্ট চট্টগ্রাম সুন্নিয়তের যখন সীতাকুণ্ড দিয়ে ঢুকছেন ওখানে একজন মেজর জেনারেল আছে বারো আউলিয়া চট্টগ্রাম শহরে ঢুকে গেছেন ক্যান্টনমেন্টের জিওসি আছে ওখানে গরিবুল্লা শাহ মিসকিন শাহ শাহিন শাহে আদালত সামানত সোলজারদের সেনাবেরা কাছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আরও এদিকে যখন ঢুকতে শুরু করে দিয়েছেন এখানে একজন খুব গরম মেজর আশি যুগ ছেড়ে বললাম আরেকটু এদিকে যখন চলে আসছেন ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা ক্যান্টনমেন্ট থাকে হয় আগর ইশারা সমাজকে এতো জোরসে বলো ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা মিনি ক্যান্টনমেন্ট থাকে যেইখানে ওই সোলজারদের অস্ত্র রাখা হয় ওইটা ক্যান্টনমেন্টের ভিতরেও সব সিকিউর প্লেস সুন্নতের সিকিউর প্লেসের নাম হলো মাঝ ভান্দার শেরিয়ৎ কাভি খেয়াল হতা হয় তেরিকত কাপি রুদবা চলতা হয় পর আসে কি না আয়ে তো দিল ম্যাম মাচা উঠতা হয় টাকা নিয়ে সংশয় করলে দখল হয়ে যাবে কোন দেশ দখল করার জন্য শুধু ক্যান্টনমেন্ট দখল করাই যথেষ্ট কথা বলেন ঠিক কি না আর এইটা এমন ক্যান্টনমেন্ট এটা দখল করা যায় হাত করে বলেন চায় যাবে কারণ এটা যদি বাহারা দিচ্ছেন উনি খসুর আজম মেজমান উনি নিজে দিচ্ছেন বেড়ায়তের নজর দিয়ে আপনি যেখানে থাকেন ওনার বেড়ায়তের নজর আমাদের সাথে সব সময় ছিল এখনো আছে কেয়ামত পর্যন্ত লেবায় আহমদি আছে ছিল থাকবে তুই হ তোলে ঠিক অযোগ্যতা অদক্ষতা অপরিপক্কতা অপরিপূর্ণতার কারণে আজকে দিন ইসলাম আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে জাগায় জায়গায় অপমানিত হচ্ছি আমরা কথা বলেন এগুলোর আমূল পরিবর্তন হওয়া দরকার তো এই জন্য কি করতে হবে মোটিভেশন দরকার এই জন্য ক্লাস দরকার আমি বিনীত নিবেদন করব আগামী মাহ থেকে অন্তত আধা ঘন্টার একটা সেশন এরকম হোক যেখানে নির্বাচিত পঞ্চাশ জন মসজিদের ইমাম থাকবে আমরা মাল্টিমিডিয়া প্রজেক্টরে আধা ঘন্টা ওনাদেরকে তাসাউফের উপরে বেশি ক্লাস করাবো তাসাউফের উপরে হিউম্যানিটির উপরে হিউম্যান অ্যানাটমি নিয়ে আমরা কথা বলতে পারি ব্রুন এমব্রয়লসি নিয়ে আমরা কথা বলতে পারি দে আর অল সাবজেক্ট ইন কোরআন এগুলো সব কোরআনের বিষয় এগুলো নিয়ে আমরা কথা বলবো আমাদের হুজুরদের কথা মানুষ শুনতে চায় না শুনবে কেমন করে হুজুর ঠিক নাই হুজুর বেআবি মাফ করবেন আইমায় মাসাজের যারা আছেন আমি এমনও দেখেছি একজন ইমামের কথা মানুষ কেন শুনবে যারা দেখতে নারী তার চলন বাঁকা উনি আসছেন একজন ইমাম উনি কথা বলবেন ওনার পাঞ্জাবিটা গাই সেটা ময়লা কথার কথা আপনারা বেয়াদবি নিবেন না ওনার ভাষা জ্ঞান নেই একজন মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় ম্যানার উনি জানে না ওনার কথা মানুষ কেন শুনবে আর মিষ্টি ভাষা দিয়ে আমি নাম বলছি না বাতেলরা সব দখল করে নিয়ে যাচ্ছে আর আমরা গুতাগুতি করতেছি শুধু এই দরবার এই দরবার এটা করছে এটা করছে অথচ ওইদিকে সব বেদখল হয়ে গেছে আমি ওই দিনও বলেছিলাম যে চট্টগ্রামে আপনারা এখনো মায়ের কোলে আছেন দিনাজপুর রংপুর গাইবান্দা কুষ্টিয়া ভেড়ামারা নীলফামারি চিলাহাটি ডুমার ওই এলাকায় গিয়ে দেখেন দিন কত কঠিন চট্টগ্রাম তো সুন্নিয়তের ক্যান্টনমেন্ট চট্টগ্রাম সুন্নিয়তের যখন সীতাকুণ্ড দিয়ে ঢুকছেন ওখানে একজন মেজর জেনারেল আছে বারো আউলিয়া চট্টগ্রাম শহরে ঢুকে গেছেন ক্যান্টনমেন্টের জিওসি আছে ওখানে গরিবুল্লা শাহ মিসকিন শাহ শাহিন শাহে আদালত শাহমানত সোলজারদের সেনাবেরা কাছে জামে আহমদিয়া সুন্নিয়া আরো এদিকে যখন ঢুকতে শুরু করে দিয়েছেন এখানে একজন খুব গরম মেজর আজিজুল হক শেরে আরেকটু এদিকে যখন চলে আসছেন ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা ক্যান্টনমেন্ট থাকে হ্যাঁ আগর ইশারা সমঝ গয়ে তো জোর সে বলো ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা মিনি ক্যান্টনমেন্ট থাকে যেখানে ওই সোলজারদের অস্ত্র রাখা হয় ওইটা ক্যান্টনমেন্টের ভিতরে সবচেয়ে সিকিউর প্লেস সুন্নিয়তের সিকিউর প্লেসের নাম হলো মাজবান্ডা শরীয়ত কা খেয়াল होता है।

কারণ এটা ছেড়ে পাহাড়ও দিচ্ছেন উনি মসুরা দাম ম্যাচ ভণ্ডারি উনি নিজের দিচ্ছেন পেরায় দের নজর দিয়ে আর নিচে খানা থাকেন ওনার গেরায়দার নজরে নজর ছাড়ে সৎ সময় ছেঁড়া এখনো আছে এই পর্যন্ত লেবায়া হাবা দে আছে ছেঁড় থাকবে দুই হাব ঠিক কি নাও যে কথা বলছিলাম নির্দিষ্ট দরবারের যুব সমাজ আলেম ওনাদেরকে নিয়ে আমাদের ক্লাস করতে হবে রুটিন ক্লাস এটার উপরে প্রয়োজন আমরা সার্টিফিকেট এটার উপরে প্রয়োজন আমরা দিব ওয়ার্কশপ করবো ডিপ্লোমা করবো আমরা এরকম কিছু প্রজেক্ট যদি আমরা করতে পারি সুদূর প্রসারী কাজ হবে প্রকাশনা বিভাগের কাজ করতে হবে নিয়মিত দেয়ালিকা স্মরণিকা আর্টিকেলস করতে হবে এতে করে আমাদের সন্তানদের স্কিল ডেভেলপ হবে যারা লিখতে পারে কবিতা লিখবে চিত্রাঙ্কন করতে পারে চিত্র আঁকবে ক্যালিগ্রাফি করতে পারে ক্যালিগ্রাফি করবে স্কিল ডেভেলপ হবে এগুলো প্রয়োজন আর এই সার্বিক কাজগুলো করার যদি একটু ব্যবস্থা করে দেন আমরা গোলামরা সর্বোচ্চ সহযোগিতা সহযোগিতা না সর্বোচ্চ গোলামি আমরা করবো ইনশাল্লাহ আমূল পরিবর্তন হবে আমূল পরিবর্তন হবে যুব সমাজের জন্য ইয়ারলি কিছু ট্রেনিং করা দরকার দিনব্যাপী ওয়ার্কশপ করব। আমরা তরিক তাসাউফের কিতাবগুলো নিয়ে আমরা রীতিমতো ক্লাস করব প্রয়োজনে তাস্কিয়া কাকে বলে হ্যাঁ মুর্শিদের ইত্তেবা কাকে বলে তাসাবপুরে শেখ কাকে বলে এগুলোর উপর আমরা পার্টিকুলার ক্লাস করব আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সবাইকে কবুল করেন পড়ি আমিন মেসেজ দা করুন দিল মোহাম্মদ কি চৌখট নজর আ হে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গৌসুল আজম দয়া আমাদের উপরে বরসাত হতে থাকুক আমরা ভিজতে থাকি বড়ে সনহারে রিমি ঝিমি রিমি ঝিম দু বি গিড়া জানা